পরিমাণে বৃষ্টি হতেই আছে, হতেই আছে।
ছিলাম।
দেখুন বন্ধুরা, একদম পুরো জলে জলময় হয়ে গেছে আমার বাড়িটা। বাচ্চা কাচ্চা নিয়ে এদিকে দেখুন আমার সোনা সোনা মনে। এবার বন্ধুরা আপনারাই বলুন কি করব, রাত্রেবেলা কিভাবে থাকবো বাচ্চা কাচ্চাদের নিয়ে। আমি এখন দেখুন এই বেরেঞ্চিটা আছে, এটা আছে, এটার উপর দাঁড়িয়ে সব ভিজে গেছে। দেখুন বন্ধুরা, আমার বাড়িটা ডুবছে, জল, এমন পরিস্থিতি আজকের বৃষ্টি, ভয়াবহ জল। উপরে আমার দেখুন বাচ্চারা আছে, সোনামা খুব ঘুমিয়ে আছে। আর পুরা দেখুন অবস্থাটা দেখুন, জল ঢুকে গেছে ঘরের ভিতরে, কিচ্ছু করার নাই। দেখুন অবস্থা, জলে জলময়, জলে জলময়, দেখুন জলে জলময় হয়ে গেছে পুরোটাই। ধরো দেখুন খুবই ভয়াবহ অবস্থা। আর এখন দেখুন এখানে হাঁসগুলো আছে আমাদের, বেচারা ডুবে গেছে সব কিছু বন্ধুরা। দেখুন জল বার হওয়ার রাস্তাই নাই, সমস্যা এটাই। দেখুন এই জুতা বার হয়ে চলে গেল মইনের, বললাম না কি না কি আছে নিচে, দেখে নাও একবার ভালো দেখে নাও, জুতা বার হয়ে চলে গেল, স্কুল জুতা। এটা কারা ফুটছে আমার পায়ে, কি মানুষ তুমি, এদিকে দেখো, উপরে দেখো, উপরে দেখো, এগুলো হটাও। প্রচুর পরিমাণে বৃষ্টি, আর আমার বাড়ি একদম পুরো ডুবে গেছে বন্ধুরা। দেখুন সাপ ব্যাঙ সব ঢুকছে, ভয়ে চলতে হচ্ছে, খুবই দুঃখ। বৃষ্টি থামার নাম নিচ্ছে না।
এত পরিমাণে বৃষ্টি হতেই আছে, হতেই আছে। দেখুন আমার ঘরে জল ঢুকতে আছে, কিছু করবো, কি করবো বন্ধুরা বলুন? দেখুন কি অবস্থা। খাবার দাবার তো দূরে থাক, এখন খাওয়া দাওয়া তো কিছুই হবে না, সব ডুবে গেছে। দেখুন হাঁড়ি বর্তন সব ভাসছে, দেখুন কি অবস্থা। জলও বার হচ্ছে না। এই যে ব্যাট চলে গেল, ব্যাটটা চলে গেল বাচ্চারা খেলার, যাক কিছু করার নাই। এই যে সাপ, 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 সাপ চলে গেল। কি অবস্থা দেখুন। এর আগেও আপনাদেরকে ভিডিওটা দেখিয়েছিলাম, এবারও ফির বাড়ি ডুবে গেছে আমার। গরিব মানুষ বলে কথা, আপনারা ভিডিওটা দেখে ইগনোর করবেন না, ভিডিওটা শেয়ার দিবেন। জল বেরিয়ে হচ্ছে না, দেখুন কি অবস্থা। এদিকে ছোট্ট সোনামণিরা আমার শুয়ে আছে, দেখুন সব ভাসছে বন্ধুরা, দেখুন রাতের অন্ধকার, সব ডুবে গেল। দেখুন কি অবস্থা বন্ধুরা, দেখুন আমার বাড়িঘর ডুবে গিয়ে শেষ। লাইট বন্ধ করো, লাইট বন্ধ করো, লাইট বন্ধ করো। বিদ্যুৎ চমকাচ্ছিল বন্ধুরা, ওই জন্য লাইট বন্ধ করতে বলছিলাম। কি অবস্থা দেখুন বন্ধুরা আমার বাড়ির।
দিলাম। দেখুন বন্ধুরা, একদম পুরো জলে জলময় হয়ে গেছে আমার বাড়িটা। বাচ্চা কাচ্চা নিয়ে এদিকে দেখুন আমার সোনা সোনামণি শুয়ে আছে। তো হঠাৎ করে দেখছি আমার জল ভরে গেছে ঘরে, আর জল বার হওয়ার নিকাশ রাস্তা নাই। কি করব, গরিব মানুষ, আর কতবার মানে। তো আপনাদেরকে বাইরে আবার দৃশ্যটা দেখাচ্ছি বন্ধুরা, ভয়ও লাগছে, সাপ আছে নাকি বলা যাবে না, কেননা সাপগুলো দৌড়িয়ে বেড়াচ্ছে। এই দেখুন, এই দেখুন, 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 আমার হাঁসগুলো চড়ে বেড়াচ্ছে। আমার বাড়ি এখন পুকুর, নদীর মতো একদম ভরে গেছে। দেখুন কি করব। এই যে দেখুন, একটু দাঁড়ার জায়গা নাই বন্ধুরা, আমার পাগুলো দেখুন ডুবে আছে। আর এখানে তো এই ঘরে তো সব কিছু এলোমেলো, পুরা ঘর ভাসছে এখন জলে সব কিছু। এই দেখুন এখানে সব কিছু ভাসছে, হাঁসগুলা চড়ছে দেখুন। দেখা যাচ্ছে সাপ নাকি, ওটা সাপ নাকি। ও, বের হবে না। দেখো কি করব, গরিব মানুষ বলে হেলা করবেন না বন্ধুরা। ভিডিওটাকে শেয়ার দিবেন, লাইক দিবেন, কিছু করার নাই। দেখুন বন্ধুরা, আমাদের তো থাকার জায়গা নাই, এই অবলা ধনদেরও থাকার জায়গা নাই। এরা দেখুন, এরা একটা জিপ, এদের থাকার জন্য আমরা এখানে ঘর করেছিলাম, ওই ঘরটাও ডুবে গেছে। দেখুন, আপনারা হয়তো বিশ্বাস করবেন না, এই ঘরটা ডুবে গেছে, ওর ভিতরে জল চলে গেছে। এখন ওরা এখন বাইরে দৌড়িয়ে বেড়াচ্ছে। দেখুন, ইস, আমার দেখুন কত বিদ্যুৎ চমকাচ্ছে দেখুন। তো প্লিজ আপনারা ভিডিওটা দেখতে পারলেন, কাউকে আরও বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেন। একটা গরিব মানুষের বাড়ি বলে কথা।
দেখুন বন্ধুরা, আল্লাহ যে কি করবে বলা যাবে না, জল থামাবে কিনা। আমি তো বাল বাচ্চা নিয়ে আছি বাড়ির ভিতরে। দেখুন জলে জলময় হয়ে গেছে বাড়িটা আমার বন্ধুরা, দেখুন। এবার বন্ধুরা আপনারাই বলুন কি করব, রাত্রেবেলা কিভাবে থাকবো বাচ্চা কাচ্চাদের নিয়ে। আমি এখন দেখুন এই বেরেঞ্চিটা আছে, এটা আছে, এটার উপর দাঁড়িয়ে সব ভিজে গেছে। এটা দেখুন, সাইকেলটা দেখুন, আমার সাইকেলটা দেখুন বন্ধুরা, দেখুন কি অবস্থা দেখুন। তো जाको राखे साइया मार सके ना कोई। तो मुद्दा लगता है क्या होता है, वही होता है जो मंजिल खुदा होता है। তো আল্লাহ যেটা করবে এর থেকে বেশি কিছু নাই। আল্লাহ যাকে বাঁচাবে তাকে কেউ মারতে পারবে না, আর আল্লাহ যাকে নিয়ে যাবে দুনিয়া থেকে ওকে কেউ বাঁচাতে পারবে না বন্ধুরা। তো আমি এই কারণে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, আমার বাড়ির অবস্থা দেখে তো বুঝতে পারলেন। তো প্লিজ আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা শেয়ার দিবেন প্লিজ বন্ধুরা। তো আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা বন্ধুরা শেয়ার দিবেন।